বর্তমান সময়ে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে মৌলবাদ নিয়ে। মৌলবাদ নিয়ে রাজনৈতিক অঙ্গনের কিছু মানুষ ব্যাখ্যা করছেন মৌলবাদ বলতে মূলত ইসলাম পদ্ধতির বোঝানো হয়নি। তাহলে চরম মৌলবাদ বলতে কি বোঝানো হয়েছে? মৌলবাদ এর অর্থ কি? মৌলবাদ এরকম বেশ কয়েকটি শব্দ রয়েছে। এক নাম্বার মাওবাদ, দুই নাম্বার মার্ক্সবাদ, তিন নাম্বার লেনিনবাদ, চার নাম্বার মৌলবাদ। কোনটা কোথায় থেকে এসেছে এবং কার অর্থ কি সেটি আমি আপনাদের সামনে তুলে ধরব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাবিঈন, তাবে তাবিঈন ও আইয়ামে মুস্তাহিদিন এবং সালফে সালিহিন, ওলামায়ে হাক্কানি, ওলামায়ে রব্বানি, ওলামায়ে আখিরাত এবং আলেমে দ্বীন যেই অর্থে সঠিক ব্যাখ্যা করেছে করে আসছেন সেটাই হচ্ছে মৌলবাদ। আলহামদুলিল্লাহ, আমরা মৌলবাদ নিয়েই এপিসোডে আলোচনা করব। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পাশে থেকে পুরো আলোচনাটি শুনে আজকের এই আলোচনা থেকে মৌলবাদের বিষয়টি অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ আজিজ। কিন্তু কাফেররা বিভিন্নভাবে সকল ধর্মের অপব্যাখ্যা করেছে, বিশেষ করে ইসলামের বিরোধিতা করেছে এবং ক্লিস্থিনিস, জন লক ও Frederick Mao Zedong, Karl Marx, Abraham Lincoln এসব ইবলিশ শয়তানের ইবাদতকারী গোলামেরা আজীবন অপবিত্র জাহান্নামের কীট। চরম কাফেরগুলোই কোরআনের বিরুদ্ধে সংবিধান লিখে বিশ্বের বিভিন্ন দেশে বিশেষ করে তথাকথিত মুসলমানদের উপর চাপিয়ে দিয়েছেন। মাও সেতুং এর মতবাদকে বলা হয় মাওবাদ বা মাওবাদ নামেই পরিচিত বলে আখ্যায়িত করা হয়। দুই নম্বর কার্ল মার্কস এর মতবাদ, যা মার্ক্সবাদ নামে পরিচিত রয়েছে বিশ্বের ইতিহাসে। আব্রাহাম লিঙ্কন, যার মতবাদকে লেনিনবাদ নামেই পরিচিত রয়েছে। তাই এসব কাফেররা মুশরিকরাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতবাদকে তারা বলতো মৌলবাদ, অর্থাৎ তারা মৌলবাদ নামেই এটিকে বিশ্বের দরবারে ফুটিয়ে তুলেছে। উল্লেখ্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতবাদ বলতে কিছু নেই। সো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতবাদই হলো একমাত্র আল্লাহ তাআলার মতবাদ। আল্লাহ তাআলা কিছুই বলেননি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বলেননি যা আল্লাহ তাআলা না বলতে বলেছেন। সুতরাং এক কথায় যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতবাদকে মৌলবাদ বলা হয়, তাহলে আল্লাহর মতবাদকেই মূলত ইসলামী আইনকেই, ইসলামপন্থীদেরকেই মৌলবাদপন্থী বলা হয়। আচ্ছা, এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতবাদ বলতে কিছু নেই, তিনি যা বলেছেন আল্লাহর হুকুম ছাড়া বলেননি। তাই তাদের অনেকের মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম একশো পার্সেন্ট ঠিক আছে এবং এটি নির্ভুল, কিন্তু এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মকেই তারা মৌলবাদ বলে আখ্যায়িত করেছেন। কাফেরদের কথা হইল কোরআনের সংবিধান সংবিধান মানা যাবে না এবং এ দ্বারা দেশ পরিচালনা করা যাবে না। কোরআনের সংবিধান শুধুমাত্র কোরআন দিয়ে আমল করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ জীবন পরিচালনা করবে। রাজনৈতিক জীবনে কোরআন তারা আনবে, দ্বারা এই আইন দ্বারা দেশ দুনিয়া পরিচালনা করা যাবে না। তাহলে মদ, গাঁজা, লুচ্চামি, ভণ্ড এটাও মানা যায় না, কারণ কোরআনের মধ্যে এর চরম বিরোধিতা করা হয়েছে। চাঁদাবাজ, ধান্দাবাজ, কুফরিবাদ এবং ইসলামী শরিয়া আইন আমরা মানি না। মনে রাখবেন, যেই দল ইসলাম শরিয়া মানে না, যেই দলের কেউ ইসলামী শরিয়া মানতে চায় না, এই দলের রাজনীতি করাও কুফর। অর্থাৎ আপনি নামাজ পড়ছেন, ইবাদত করছেন, আল্লাহর উপরে সেজদা দিচ্ছেন, আল্লাহকে খুশি করছেন, কিন্তু আপনি মতবাদ, রাজনৈতিক আদর্শে মানছেন, আপনি ইসলাম বিদ্বেষী। তার মানে আপনি এখনো পরিপূর্ণ মুসলমান হচ্ছেন কিনা, হয়েছেন কিনা, এ ব্যাপারে আমি আলোচনা করি। যারা কোরআনের সংবিধান কায়েমের জন্য আপ্রাণ চেষ্টা করে তারা হলো উগ্রবাদী, মৌলবাদী, এবং তারা ক্ষমতা, যারা ক্ষমতায় আসতে চায় তারা হলো ক্ষমতালোভী, এবং যারা কোরআনের আইন দিয়ে জীবন পরিচালনা করতে চায় তারা হলো জঙ্গি, তারা হলো ধর্ম ব্যবসায়ী ইত্যাদি। এটি হলো রাজনৈতিক লোকদের পরিভাষায়, যেখানে আমি আপনাদের কাফেরদের পরিভাষা শুনিয়ে আসলাম। ইবলিস তথা কাফেররা জানে কোরআনের সংবিধান কায়েমের চেষ্টা না করা হলে রোজা, নামাজ, জিকির করেও কাফের থাকবে এবং কাফের অবস্থায় মারা যাবে, নাউজুবিল্লাহ। অতএব কোরআনের আইন কোনোভাবেই বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। আফসোস, এটা কাফেররা মানে, কিন্তু মুসলমানদের অনেকেই জানে না যে জীবনের সামান্য হায়াতের সময় কুপথে কাটাইয়া সামান্য ক্ষমতার লোভে বা সুবিধা নেওয়ার জন্য চিরকাল আমাকে জাহান্নামে কাটাতে হবে এবং এতে কি লাভ হবে। মূলত মাওবাদী, মার্ক্সবাদী ও লেনিনবাদী কাফেররাই ইসলামকে মৌলবাদী বলতো এবং বলে আসছে। ইবলিসের দোষী, তার অনুসারী যারা বা ইবলিস ইবলিসের অনুসারী যারা, তারা জাহান্নামে বা কাফের বা নাপাক শরীরের সংবিধান লিখলো, যেই সংবিধানের পক্ষে গেলে জাহান্নামে যেতেই হবে, সেই সংবিধান আল্লাহর জমিনে শান্তি সফলতা কোনোদিনও আনতে পারে না। এবং তারা এ বিষয়টি নিশ্চিত হয়ে অন্তত মুসলমানের উপরে তা চাপিয়ে দিল। এবং পক্ষান্তরে আল্লাহ তাআলা জাল্লা শাহ তাআলা যে সংবিধান পাঠালেন পবিত্র ফেরেশতার মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই গারে হিরা জাবালের নূরে, সেই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে সংবিধান আসলেন, যাদেরকে কোনোদিন কোনো পাপ স্পর্শ করতে পারেনি, যেই সংবিধান মানলে আল্লাহ আল্লাহর রহমত আসবে, যেই সংবিধান মানলে পৃথিবীতে শান্তি আসবে, সেই সফলতা আসবে, মরার পরে জান্নাত নসিব হবে। কোরআন সুতরাং সংবিধান হিসেবে আল কোরআনই মূল, আর এটাই মূলবাদ বা মৌলবাদ বা মৌলবাদীদের সংবিধানদাতা আল্লাহ তাআলা। আর এই হলো কাফেরদের সংবিধান যা ইতিপূর্বে আলোচনা করেছি। সুতরাং আমরা এক কথায় বলতে গেলে আমরা মৌলবাদ হিসেবে কাফেরদের উক্তিতে আমরা দেখে আসলাম যে মূলবাদ বা মৌলবাদ।